আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গরুর খামার করলে আপনি দোকান থেকে 2, 4, 5 কেজি 10 কেজি ভুসি কিনি কখনো খামার চালাতে পারতেন না। খামার করতে হলে এরকম কি বস্তায় কিনতে হবে, কারণ হচ্ছে আপনি দোকান থেকে যখন খুচরা কিনবেন ওইগুলোর দাম একটু বেশি ধরবো, আর যখন বস্তা কিনবেন তখন দাম পড়বে একটু কম। যাই হোক, আমি এখানে গরুর দানাদার খাবার কি কি মিক্স করতেছি সেটা আপনাদেরকে একটু বলি। এখানে আমি সান্তারা ভুসির বস্তা দিছি একটা, যেটার দাম নিছে 2200 টাকা, আর দুইটা নিছি কুয়া, মানে যেটাকে সিয়ার কুয়া বলা হয়, ওইগুলো নিছি দুইটা, ওইগুলো দুইটা বস্তার দাম নিছে আপনার 1800 টাকা, অর্থাৎ একটা 900 টাকা করে। আর দুইটা নিছি ফাতা ভুসি, মানে যেটা মোটা ভুসি আর কি, এখন যেগুলো ডালতেছি এগুলো মানে ফাতা ভুসি আর কি। আর একটা নিছি মোটরের ভুসি, মানে একটা মোটরের ভুসি নিচে আমার 750 টাকা। আর এখানে আছে পাঁচটা লবণ, পাঁচটা লবণের দাম নিছে 110 টাকা। এই হচ্ছে আমার কি গরুর দানাদার খাবার আইটেম আর কি। তো আমার এখানে আমি গরুর দানাদার খাবারের জন্য যে আইটেমগুলো দিয়ে মিক্স করতেছি, এই আইটেমগুলো ঠিক আছে কিনা যারা অভিজ্ঞ খামারি ভাইরা আছেন একটা কমেন্ট করে জানাইয়েন। আর আমি এখানে যে লবণগুলো দিতেছি এগুলো এখানে দেওয়াটা কি ঠিক আছে, নাকি লবণ এক্সট্রা করে দেওয়া ভালো, নাকি লবণ না খাওয়াইলে গরুর জন্য ভালো? যারা অভিজ্ঞ খামারি আছেন ভাইরা একটা কমেন্ট করে জানাইয়েন, যেহেতু আমি নতুন মানুষ জানি না, কারণ আমার একজনে কইছেন কি কি এরকম লবণের এখানে দেওয়ার জন্য, বলতেছে যে যখন ওই দানাদার খাবারগুলো মিক্স করা হবে তখন এখানে লবণগুলো দিয়ে দিলে গরু নাকি একটু বেশি খায়। আর যাই হোক, অনেক ভাই আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে Pavel ভাই আমিও বিদেশে আছি, দেশে যে একটা গরু খামার দিব, আপনার একটু পরামর্শ কামনা করি। ভাই আমার কাছে অনেক পরামর্শ দিবেন মতন কিছু নাই, যেহেতু আমি নতুন অবস্থা শুরু করছি, আমি নিজে অনেক কিছু বুঝি না, আস্তে আস্তে করতে আসি, হয়তো কোনো এক সময় ইনশাল্লাহ অভিজ্ঞতা হয়ে যাবে, তখন শেয়ার করবো আর কি। যেহেতু আমি নতুন মাস, আমি নিজে এখন কি মানুষের থেকে অভিজ্ঞতা লই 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 এগুলো চালাইতে আসি। তবে আমার বর্তমান যে অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতা থেকে আমি এটা বলতে পারি যে কি আপনার সৌদি আরব থেকে টুস করে বা বিদেশ থেকে আসি কি গরু খামারটা আমার এখন দিয়েন না, কারণ হলে এটার পিছনে আমি দেখতেছি শুধু কি টাকাই যাইতে আছে, মানে আয় আসতেছে না। আমরা যে মনে করেন বিদেশে যেরকম কাজ করি না, মাস শেষে একটা বেতন পাই, এখানে যে আপনি মাস শেষে বেতন পাইবেন এরকম কোনো সিস্টেম টিস্টেম নাই। যখন গরু বিক্রি করবেন তখন হয়তো কি টাকা আসবে, তো আপনি প্রতি মাসে আপনি পরিবার চালাবেন কেমনে? তো আমার হিসাব হলো কি এখন কি হঠাৎ করে কেউ কি বিদেশ থেকে আসি মানে ক্যাশ ক্যাপিটাল বেশি ছাড়া গরু খামার টামার এগুলো না দেওয়াটাই ভালো হবে। মানে বর্তমানে যে কদ্দুর আইডিয়া হয়েছে এই কদ্দুর এখন শেয়ার করলাম আর কি। যাই হোক, অনেক ভাই বেরাদার আমারে কমেন্ট করে বলেন যে Pavel ভাই আপনি যে গরুগুলা কিনতেছেন এগুলা দিয়ে খামার হবে না। অনেকের হয়তো ধারণা আছে কি শুধু কি হলস্টিন ফিজিয়ান বা জার্সি এই গরুগুলা দিয়ে দুধ বিক্রি করে উনি খামার চালাবে, ওনারা হয়তো বুঝেন এটাই। তবে আমি যে সাইওয়াল গরুগুলা কিনতেছি এগুলো আমি চাইতেছি কি আমি বাচ্চা উৎপাদন করবো, মানে আমি দুধের আশা করতেছি না, আমি সুন্দর সুন্দর কি সাইওয়ালের বাচ্চা যেগুলো বিক্রি হয় ওই বাচ্চাগুলো কি উৎপাদন করার জন্য এই সাইওয়াল গাভীগুলো মূলত কিনা। হয়তো অনেক ভাই বেরাদার হয়তো এটা বুঝেন নাই, অনেক ভাই বেরাদার হয়তো মনে করেন যে কি মানে গরুর খামার একটা দিলে শুধু কি দুধ বিক্রি করবো, দুধ বিক্রি করে টাকা তুলবো, ওইখান থেকে যা লাভ করার করে ফেলবো। তো আসলে দুধের খামার দিতে হলে আপনাকে কি হলস্টিন ফিজিয়ান যে গরুগুলো আছে ওইগুলো কিনতে হবে, অর্থাৎ সাদা কালো যেগুলো এগুলা বা জার্সি ওইগুলো কিনতে হবে। তবে সাইওয়াল যে গরুগুলো এগুলো শুধুমাত্র কি মাংসের জন্য বা সৌন্দর্য বা এগুলো যে মানে ষাঁড় বাছুরগুলো হয় আর কি, দাম্বা গরুগুলো, এগুলোর কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড বা চাহিদা থাকে। তো আপনি হলস্টিন ফিজিয়ান একটা ষাঁড় গরু বা দাম্বা গরুর দাম চাইতে আপনার সাইওয়াল যে গরুগুলো আছে ওগুলোর একটু দাম বেশি, মানে যেগুলো ষাঁড় গরু আর কি, কারণ এগুলো দেখতে সুন্দর লাল, এই কারণে এগুলো চাহিদা বেশি। আর কোরবানির বাজারে তো কোনো কথাই না, মানে ওই সময় দেখা যায় কি লাল গরুগুলোর একটু চাহিদা বেশি থাকে। তো এই জন্য মূলত আমার কি এই লাল লাল সাইওয়ালগুলো কিনা। যাই হোক, একজন এক রঙের খামার করবে, এটা হচ্ছে বাস্তবতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।